Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 পরিমাণে ভালো আছি। তো দেখতে পাচ্ছ, তোমাদের একটা জিনিস পরিষ্কার করা দেখাবো। এইটা পরিষ্কার করে আমার যে এত ভালো লাগছে আমি কি বলবো, ঠিক আছে? মানে পাতলা জিনিসই আমার হচ্ছিল না, একটু মোটা ছাড়া হয় নাকি তাই বলো? এত অসুবিধা হচ্ছিল পাতলা জিনিসে যে কি বলবো। তো কালকে আমি পাতলা জিনিসটাকে বাদ দিয়েছি, দিয়ে মোটা জিনিস নিয়ে শুয়েছিলাম। কি মোটা জিনিস নিয়ে শুয়েছি চলো তোমরা গেস করো তো দেখি কে কে বলতে পারো যে আমি কি মোটা জিনিস নিয়ে শুয়েছিলাম। বলেই দিচ্ছি, আমি হচ্ছে এই মোটা ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুয়েছিলাম। আমার যে একটু ঘুমাতে পারলে ভালো হতো, শরীরটা ভালো নেই, চোখ মুখ দেখো কেমন খাই খাই করছে না, কেমন লাগছে একটু আমাকে। যাই হোক না কেন, মেঘলা কি কুয়াশা পড়েছে আজকেও, ভীষণ ভীষণ ভীষণই মেঘ হয়ে আছে। তো কালকে একটু রোদ উঠেছিল প্রচুর পরিমাণে। আমি একটা জিনিস করেছিলাম, সেটা হচ্ছে এই মোটা ব্ল্যাঙ্কেটটাকে ড্রাই ওয়াশ করেছিলাম। তো যেটার প্রসেসিংটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। ড্রাই ওয়াশের ফুল প্রসেসিংটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার একটু শরীরটা ভালো নেই যেন, আমার একটু জ্বর জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে অতিরিক্ত, খুবই খারাপ লেগেছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আবার দেখছি আকাশের ওয়েদারের কি অবস্থা, এক ফোঁটা রোদ নেই, কি কুয়াশা। কালকে তাও বা একটু সুন্দর রোদ ছিল, ভালো লাগছিল কালকে। চলো আমি তোমাদের সাথে এই ড্রাই ওয়াশের পুরো ভিডিওটা শেয়ার করি, তোমরা দেখো, দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? চলো উঠি, ভালো লাগছে না।
তো এই দেখো, আজকে যে একটা হ্যাক তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, এইটা তোমরা অনেকেই করতে পারো। যেমন ধরো যেই সমস্ত ছেলেরা বাইরে থেকে আমার ভিডিও দেখো, মানে বাড়ির বাইরে থাকো, তো ব্ল্যাঙ্কেট তো জানো মানে অনেক দিন পরে বের করা হলে কেমন একটা বাজে স্মেল বেরোয়, তো তারা কিন্তু এরকম ড্রাই ওয়াশ করে নিতেই পারো। তো আমি পুরো মানে ফুল প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবেই কিন্তু করে নিতে পারো। হ্যাঁ, যদি কোনো মহিলারা দেখো বা কোনো মেয়ে দেখো, তোমরাও কিন্তু করতে পারো। আমি তো জানি না যে আমার চ্যানেলের ভিউয়ার্স কারা আছে, শুধু ছেলেরাই আছে নাকি শুধু মেয়েরাই আছে নাকি ছেলে মেয়ে উভয়ই আমার ভিডিও দেখতে পছন্দ করো। তো এই হ্যাকটা কিন্তু ভীষণ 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 কার্যকরী একটা ট্রিক্স। কারণ এই ডবল ব্ল্যাঙ্কেট যেগুলো হয় সেইগুলো তো জানো, মানে যদি একবার কেচে দেওয়া যায় তাহলে তো পুরো 3-4 দিন কড়া রোদ পাবে, তারপরে শুকাবে, তাও শুকাবে না সন্দেহ। তো এই ড্রাই ওয়াশটা করে নিলে কিন্তু এটা হয় না। তো দেখতেই পেলে আমি প্রথমে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছিলাম, আর উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়েছিলাম ভিনিগার, কিছুটা লিকুইড ডিটারজেন্ট, লিকুইড ফেব্রিক কন্ডিশনার যেগুলো হয় সেটা দিয়ে নিয়েছিলাম সুন্দর একটা স্মেলের জন্য। আমি বাড়িতে সবসময় যেটা ব্যবহার করি সেটা দিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম কিন্তু বেকিং সোডা। আর এই বেকিং সোডাটাই কিন্তু আমি সম্পূর্ণ ব্ল্যাঙ্কেটের উপর দিয়ে নিয়ে খুব সুন্দর করে দেখতে পেলে বিছনা ঝাড়া যেই ঝাড়ুগুলো পাওয়া যায় সেটা দিয়ে আমি সুন্দর করে প্রথমে পুরো ব্ল্যাঙ্কেটে মিশিয়ে নিলাম। আর যাতে খুব সুন্দর এর ভেতরে যা জার্মস টার্মস যা আছে সব একদম সুন্দর করে চলে যায় আর কি। আর তারপরে আমি আমাদের বাড়িতে মানে একটা পিওর সুতির যে কোনো জিনিস হলে হবে, আমার বাড়িতে যেমন পিওর সুতির গামছা আছে, আমি কিন্তু আমার সুতির গামছাটা দিয়েই পরিষ্কার করছি। তাতে না নোংরাগুলো খুব সুন্দর উঠে আসে পিওর সুতির জিনিস হলে পারে। দিয়ে ঠিক সেইভাবে যেইভাবে আমাদের জ্বর আসলে গা স্পঞ্জ করা হয় না ভালো করে ডলে ডলে, তো সেরকমভাবে কিন্তু এই জল যেটা রেডি করেছিলে সেই জলের মধ্যে সুন্দর করে নিয়ে চুবিয়ে চুবিয়ে কিন্তু এরকম গা স্পঞ্জ করার মতো করে সারা গা ডলে দিতে হবে। আর এটা দিয়ে খুব সুন্দর স্মেল আসবে যখনই তোমরা ফেব্রিক লিকুইড কন্ডিশনার যেগুলো যে যেটা ব্যবহার করো, আমি তো জানি না কে কোনটা ব্যবহার করো, তবে আমি সফট টাচের যেটা ব্যবহার করি খুবই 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 সুন্দর সেন্টটা, আর মানে অনেকটা ডিপ সেন্ট, আমার ডিপ সেন্ট কিন্তু ভীষণ ভালো লাগে। তো এরকমভাবে তোমরা কিন্তু ব্ল্যাঙ্কেটের দুই দিকটাই খুব সুন্দর করে মুছে নেবে। আর মোছার সাথে সাথে জলটা দেখে তোমাদের পরে নিজেদেরই ঘেন্না লাগবে। আমি একদম সাদা ধবধবে জল নিয়েছিলাম, যেগুলো এত কিছু মেশানো হয়েছিল তো জলটা একদম দুধের মতো সাদা হয়েছিল। আর যেই এইগুলো না করেছি তারপরে দেখছি জল একদম কালো হয়ে গিয়েছে। আর দেখতেই পেলে ওরকম গরম জলে ওরকম গা দুই দিকে স্পঞ্জ করে নেওয়ার পরে কিন্তু এই যে কাপড় কাচার যেই ব্রাশগুলো আছে, এই ব্রাশগুলো দিয়েই কিন্তু তোমাকে এপিঠ ওপিঠ দুপিঠ আচ্ছা করে করে ঘষে নিতে হবে, তাতে যেইটুকু নোংরাও ওপর দিয়ে থাকবে সেইগুলোও কিন্তু উঠে আসবে। আর তারপরে বেশি না, 2-2.5 ঘন্টা উল্টে পাল্টে রোদে দাও, যদি চরম রোদ থাকে তাহলে কিন্তু খুবই ভালো, আর তোমাদের কাজটাও খুব সুন্দর হবে। একবার ট্রাই করে দেখতে পারো এই হ্যাকটা।
তো বন্ধুরা এ দেখো প্রায় 2 ঘন্টা ধরে আমি পরিষ্কার করেছি। আর 2 ঘন্টা পরিষ্কার করার পরে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এত গরম লাগছে, এত গরম লাগছে যে কি বলবো। আমি ফাইনালি একটু বসলাম, আর এখন ব্ল্যাঙ্কেটটাতে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। পরিষ্কার করার পরে যে এত সুন্দর একটা গন্ধ বেরোবে আমি এটা নিজেও ভাবতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, মাথা ব্যথা চুলকাচ্ছে এতক্ষণ রোদের মধ্যে প্রায়। তো তোমরা যারা যারা ভাবছো এরকমভাবে ব্ল্যাঙ্কেট ড্রাই ওয়াশ করবে, করে নিতে পারো। ভীষণই কিন্তু কার্যকরী একটা মানে রেমেডি এটা। আমি এই ফার্স্ট টাইম করলাম। আর জল দিয়ে যা বেরোলো, প্রচুর মানে নোংরা বেরোলো আর কি। শীতের আমি 15 দিন পর পর আমি এই হ্যাকটা ট্রাই করব। তার কারণ হচ্ছে দেখো পুরো এটা তো ডবল ব্ল্যাঙ্কেট আছে আমার কাছে, যেটা আছে ডবল ব্ল্যাঙ্কেট আছে। তো এইটা তো হচ্ছে
মানে আমি যদি ধুয়ে দিই কয়দিনে শুকাবে তার ঠিক নেই। তো একদম গরম না পড়া অবধি তো এটা একদম কাচা যাবে না আর কি কলপারে ফেলে। তো আমি এরকম ড্রাই ওয়াশটা করে নিলাম, খুবই পরিষ্কার হয়েছে আর ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। তো তোমাদের দেখিয়েছি কিভাবে ফুল প্রসেসিংটা দেখালাম, তোমরা এইভাবে ট্রাই করো বাড়িতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অ্যাটলিস্ট এই যে ঘামের, তারপর যে গা এমনি স্কিনে দেখবে একটা কেমন স্মেল আসে, তাই না? তো সেটা আসবে না, পরিষ্কার থাকবে, শুতেও ভালো লাগবে, শুয়ে একটু মজাও পাওয়া যাবে, তাই না? এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শুয়ে অনেক মজা পাওয়া যায় ফ্রেন্ডস, কি বলো? তো যাই হোক, চলো tata, bye bye, love you friends, love you all. আমি আমার ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। তোমরা বলো এই ট্রিকটা তোমাদের কেমন লাগলো। এবার আমি একটু রান্নার দিকে যাই, খিদে পেয়েছে প্রচুর। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়েই তো ওই মোটা জিনিস নিয়ে বসে পড়েছিলাম, পাতলা ব্ল্যাঙ্কেট আর শীত মানছিল না, তাই ফাইনালি আমাকে মোটাটা বের করতে হলো। পাতলা জিনিসে না হলে কি বলবো, তখন তো মোটা জিনিসই লাগবে, তাই না? তো সেটাই করলাম। চলো tata, bye bye, love you friends, love you all, bye.